আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা যেমন যে কোনো বয়সের ছবিকে কিন্তু বাচ্চার ছবিতে কনভার্ট করতে পারেন, যেমন একটি বৃদ্ধর ছবিকে 6-7 বছরের শিশুর ছবিতে কনভার্ট করতে পারবেন। এটি কীভাবে কনভার্ট করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেমের ছবি কনভার্ট করার জন্য গুগল প্লে স্টোর থেকে আপনাকে ChatGPT নামে একটি অ্যাপ আছে, এখান থেকে দেখেন ChatGPT, Google play স্টোরে গিয়ে সার্চ করে এখানে লিখবেন ChatGPT। ChatGPT লিখে সার্চ করার সাথে সাথে এরকম একটি অ্যাপ চলে আসবে। ওই যে প্রথমে যে অ্যাপটি আপনাদের ফোনে অবশ্যই ইনস্টল করে নেবেন, আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। অ্যাপটির লোগো হচ্ছে এটি। ইনস্টল করে এখান থেকে জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে একটু পারমিশন চাবে, ফোনের পারমিশনটা আপনারা দিয়ে নেবেন। পারমিশনটি দেওয়ার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। এখান থেকে দেখেন এই যে কোনার দিকে দেখতে পাচ্ছেন যে এই অপশনটি আছে, এই যে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে তিনটে অপশন দেখাবে। এখান থেকে আপনারা যে ফটোটি দিতে চাচ্ছেন, যে ফটোটি দিয়ে এরকম সিস্টেমের বাচ্চার ছবি তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটি এখানে দিয়ে দিবেন, অথবা ক্যামেরা দিয়ে ছবি উঠিয়ে কিন্তু দিতে পারবেন চাইলে। এখান থেকে আমি ফটোতে সিলেক্ট করে দিলাম। ফটোতে সিলেক্ট করে দেওয়ার আমার গ্যালারিতে নিয়ে গেল। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট দেখেন এখানে আমি কিন্তু এই ছবিটিকে দিয়ে দেবো। এই ছবিটিকে দিয়ে এখান থেকে জাস্ট এই যে অ্যাড ফাইলে ক্লিক করে দেবো। অ্যাড ফাইলে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু ছবিটি চলে আসলো। এখানে জাস্ট আপনারা একটি কথা লিখে দিবেন, এই ছবিটিকে কি হিসাবে আপনি কনভার্ট করতে চাচ্ছেন, কি সাইজে কনভার্ট করতে চান এখানে জাস্ট লিখে দেবেন। আমি আগে থেকে লিখে রেখেছি, পেস্ট করে দিলাম। দেখেন আমি শুধু লিখে দিলাম যে এই ইমেজটাকে 7 বছরের শিশু বানিয়ে দেওয়া এবং এই ইমেজটার সাইজ আপনি কি সাইজে নেবেন সেই সাইজটিও কিন্তু এখানে লিখে দিতে পারেন। এটি লেখার পর এখান থেকে জাস্ট আপনি এই যে উপরে অ্যারো বাটন আছে কালো, সেই অ্যারো বাটনে ক্লিক করে দেবেন। এই দেখেন এটি কিন্তু প্রসেসিং কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু প্রসেস হচ্ছে, এখানে কিন্তু প্রসেস কিছুক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে। আপনি যদি ইন্টারনেট ভালো থাকে খুব দ্রুত চলে আসবে। এই যে দেখেন কি সুন্দর ছবি ক্রিয়েট করে দিয়েছে। এটা ডাউনলোড করার জন্য জাস্ট আপনারা এখান থেকে এই যে নিচের দিকে ডাউনলোড বাটন আছে, সেই যে সেভ বাটনে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সেটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।